Sorry. আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি আপনারা যে যেখান থেকে দেখা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আপনারা লাগে লই আইলাম নতুন আরও একটা ব্লগ। আশা করি আজকের ব্লগ আপনাদের কাছে ভালো লাগবো। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিবা আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। তো আজকের ব্লগটা আমি শুরু করছি নাইট থেকে, নাইট টাইম থেকে আর কি। তো কিছু শপিং আছে বরাবরের মতো। তো আমার পুরো শপিংগুলা বাহররা আর তার শরীর একটু খারাপ, কারণ হচ্ছে গিয়ে ইউকে এখন ওয়েদারটা চেঞ্জ হয়ে গেছে, অনেক অনেক বেশি ঠান্ডা। কোনোদিন দেখা যায় বাক্কা সানি ডে, বাট অনেক বেশি ঠান্ডা থাকে, হিটার হিটারিতে কিছু খাম হয় না কি, ওলা একটা ফ্রিজিং অবস্থা। তো বাচ্চাইন দেখা যায় একজন পর আর একজন বেমার আসইনও, কোনো সময় তারা দুইজনও বেমার আর কি। তো তারা কইলে আমাকে কিছু বাহরতা, তাইলে একটু ভালো লাগবো। আর তানো কিছু ফেভারিট জিনিস আছে ওগুলো ফাইলিবা। তো আর কি তার লাগে চিজ কেক আনছিলাম ভ্যানিলা ফ্লেভারের, আর অনেক বড় একটা চিজ কেক। তো এটা দেখে পুরো এক্সাইটেড, বাট এটা একটু ঠান্ডা আর কি, সো ওই একটু পরে খাইবানে ভালো করে ডিফ্রস্ট হয়ে গেলে। তারপর হয়েছে গিয়া কি এটা একটু পরে ইউকেতে এখন নিউ ইয়ার সেলিব্রেটিং করা সকলে। তো আমরা তো আর কোনো কোনো ইয়ারও আর কি সেলিব্রেট করি না, বাট এই দেশও ইউকে অথবা আরও বিভিন্ন দেশও আছে আর কি, তারা সেলিব্রেট করুন ফায়ার ওয়ার্কস দিয়া। সো অনেক বেশি ফায়ার ওয়ার্কস হয়েছে আর কি এই দিন বছরের শুরুতেও। আর ঠিক আছে, অনেক দেখতে অনেক সুন্দর লাগে গিয়া, বাক্কা ওয়েস্ট অফ মানি হইয়ে, বাট যারা সেলিব্রেট করেন তারা লাগে তো আর কিছু ব্যাপারও নাই। তো আর কি আমার হাজবেন্ডে একটু রেকর্ড করছিল, হইও তা একটু আপনার লগে শেয়ার করি। তো আর কি আলহামদুলিল্লাহ আমরা তো যে কোনো বছর আয়না খানে আলহামদুলিল্লাহ কই শুক্র আলহামদুলিল্লাহ আমরা যে আরেকটা বছর পাইছি কিবা দেখতাম পারলাম নতুন বছর আইছে। তো আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করি, আল্লাহ যেন আমরা সকলের বছরটা সুন্দরভাবে সহজভাবে নৌকা আর আল্লাহর ইবাদত আর বন্দেগি যখন করতাম পারি। তো আর কি বেশি মাত্রাম না, আশা করলাম আজকের ভিডিও আপনাদের কাছে ভালো লাগবো। আর দেখতে থাকুক ফায়ার ওয়ার্ক। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
হুম।
রাস্তা মানুষ মারা গেছে।